আমরা দুজনে একসাথে শিং মাছ ধরবো। তো জুয়েল এই সাইডে ধরবো, আমি এই সাইডে ধরবো। দেখা যাক আমরা শিং মাছ ধরতে পারি কিনা গাইস।
I guys, এই যে এখান কাংলা
কাংলা মাছ ধরেছে রিয়েল গাইস। গাইস শিং মাছ খুব বিপজ্জনক একটি মাছ, খুব এর মধ্যে পানির মধ্যে খুব কেয়ারফুলি ধরতে হয়, যার কারণে কেয়ারফুলি ধরতেছি গাইস এই মাছটি।
দেখি গালা হয় শিং মাছ ধরে ফেলেছি গাইস, শিং মাছ ধরে ফেলেছি গাইস।
শিং মাছ তো গাইস রিয়েল শিং মাছ, রিয়েল শিং মাছ ধরেছে। আরে শিং মাছ উপরে দে, উপরে দে, হ্যাঁ সব রিয়েলি ধরতেছে গাইস।
আমার উপরে আমার উপরে দিচ্ছে আমি
আসলে শিং মাছ। তো গাইস আমি একটি বড় মাছ ধরেছি, দেখতে পাচ্ছেন গাইস।
হ্যাঁ I
এই দেখেন আমি আসলে শিং মাছও ধরি, বড় মাছও ধরি গাইস। এই গাইস দেখাতে গিয়ে আমাদের মাছ চলে গেল। ধরবে ধরে ধর ধর, রিয়েল ধরে ফেলেছে আমার হাত থেকে।
ধরছি ধরছি।
আপনার দেখাতে গিয়ে আমার হাত থেকে চলে গিয়েছিল, তারপর রিয়েল ধরলো গাইস। বড় একটি মাছ গাইস। আমাদের রিয়েল বিলে গ্রামে সবচেয়ে বিষাক্ত বিপজ্জনক শিং মাছ ধরতেছে। দেখি শিং মাছ, শিং মাছের কাংলা মাছ গাইস।
শিং মাছ আর খাংলা মাছ একটা
দেখি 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 খুব কেয়ারফুল ধরবে গাইস। এই মাছটি আমাদের গ্রাম অঞ্চলের সবচেয়ে বিষাক্ত মাছ। তো গাইস এই মাছ ধর, গাইস দেখতেই পাচ্ছেন, দেখেন গাইস ভয়ঙ্কর শিং মাছ। এই শিং মাছ কিন্তু খুব ভয়ঙ্কর গাইস। আপনারা যারা জানেন এরা জানেন এই শিং মাছ খুব ভয়ঙ্কর এবং খুব বড় মাছ।
আমার ধরাইছে
ও ভাই গাইস এই শিং মাছ খুব ভয়ঙ্কর শিং মাছ আমাদের গ্রামের মধ্যে গাইস। তো রুয়েল ধরেছে খুব বড় শিং মাছ গাইস। রুয়েল কি তাই আর ওটা শিং মাছ গাইস।
গিঙ্গি
রুয়েল আরেক শিং মাছ ধরেছে, দেখি দেখি খুব কেয়ারফুলি গাইস।
বা বা ধরে দিয়ে ধরে দিয়ে বার করে
ধরত নি খুব কেয়ারফুলি কেয়ারফুলি বা করিস। গালা খাইলি শেষ, আমার তো ফটফটি করে গালা খাইয়া, আমার তো গালা খাইয়া ফটফটি ফটফটি করে ভাই।
গালা খাই আর অলরেডি একটা
কি বলবো ভাই, আমার আমার রক্ত বের হয়েছে হাত দিয়ে, এখনো রক্ত বের হচ্ছে হাত দিয়ে। দেখি গাইস দেখেন কিভাবে ধরেছে, আসলে এই একটা ডাকাত।
এ
তাহলে এভাবে মাছ, এভাবে খুব শিং মাছ ধরে গাই, এভাবে খুব শিং মাছ ধরে।
গালা খাই দিছি।
অনেক বড় কাংলা মাছ আমাদের একটু দূরা দূরা সাপ ধরে ফেলেছে।
এ
এই দেখেন গাইস খুব বড় গেছে সাইডে গেছে, সাপে গেছে কি, সাপে গেছে কাংলা মাছটা।
দিয়েছে বেটা
ও দে দে ও দে ও দে আপে যাচ্ছি, ও দে ও দে ও দে, এটা হাত গেছে, হাত গেছে কি, ও দে কাংলা মাছ গাইস।
হাফা।
সাপের কামড়ে এই মাছটি ইয়ে হয়ে গিয়েছিল। এটা হাওয়াই বনি দূরা হাফে, হাওয়াই বনি দূরা হাফে কামড় দিয়েছে
হ্যাঁ জাকিরে হয়েছে ধর তোর সতনি তোর সতনি
ধরছি কি তাইটা হাংলা রে ধরতাম নি
খাংলা ধরিলা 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 নে ধরছে বা জাকিরি একটা সেরা মাছ খাংলা।
খাংলা গায়েস। ইয়া আগের লগে হাত দিলে আমরা এক লগে হাত দিতাম।
আলফারে কুস্তা কুস্তি করে তোর ধর
গাইস।
গাইস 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 ধরে ফেলেছি।
ধরছে ও আলফারে বা ইটা মারি দিলে পারবে না, পারবে ফেলাইতে ও আম্মা দিলা দেখি খালি পানি ধরবো।
কিতা কিতা আই লাঠি মাছ, লাঠি মাছ গাইস, বাম্পার লাঠি।
এইয়া লাঠি লাঠি লাড়ি লাড়ি লাড়ি। আমাদের সিলেটি ভাষায় এটাকে চ্যাং বলে।
আমরা এই লাঠি মাছের চাটনি খাবো গাইস। দেখি দেখি দেখি, এই মাছ চাটনি খাওয়ার জন্য বিখ্যাত। আসলে লন্ডনীয়রা এই সিলেট আসলে এই মাছের চাটনি খেতে খায়।
ও ও গেছে পারে কারেন্ট লাগি না দেওয়া জানা।
হে খাংলা খাংলা জাকিরবাদ। ঠিক আছে।